হচ্ছে ব্রাইডের মায়ের গয়না, সাবিকি গয়না। তো দেখুন কেমন লাগে।
তোর মায়ের হাত তোলায়
তো মায়ের হার মায়ের কানে।
কি আছে?
বল, আজকে হচ্ছে রিয়েল বিয়ে, ঠিক আছে? এতদিন তো মানে মানে অভিনয় চলছিল, তো কেমন সাজতে চাইছিস বল আমার কাছ থেকে।
প্যান্ট ওই যে প্রথম পরলি না, চুলটা দিতে হবে।
আমি আমাদের রাতের পর রাত ডিসকাশন হয়েছে, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ, হুম হুম
তোমাকে সব বলা আছে, আর তুমি নিজের মতো করে দাও। আমার হলদি লুকে কোনো ডিমান্ড নাই,
ঠিক আছে, ব্রাইডালের ডিমান্ড আছে তো, ঠিক আছে, তখন ওটাই শুনবো।
ব্রাইডালের ডিমান্ড আছে।
চল দেখি আজকে কেমন হয়। ব্রাইড এখন মেকআপ করতে করতে মাকে শাড়ি পরাচ্ছে।
গলায় হাতে।
তারপরে
পড়বে তো।
কইছে বেশ শর্ট হয়ে যাবে, বুঝতে পারছি না আগে।
তো বাবা সুস্থ শরীর ব্যস্ত করা পরিষ্কার হবে না।
মনে আছে তো? এই আমি সাজবো না।
এখানে ক্ষীর রাঁধা চলছে পূজার জন্যে।
বলছি আপনি কি লুক চাইছেন ম্যাডাম,
আমার প্রচুর ডিমান্ড।
বলুন।
নিউড I, কাজল আর লিপস্টিকটা যেরকম ভালো লাগবে, ঠিক আছে, সাটল লুক।
yes,
আর অনেক কিছু আলোচনা হয়েছে সেই রকম।
একদম। আর হলদি মেকআপটা কেমন ছিল?
দারুণ দারুণ, আবার ভালো বলেছে।
ঠিক আছে, দেখা যাক কীরকম করি।
মনি বলছিল সরস্বতী ঠাকুর।
তোমাকে তো অনেকবার সাজিয়েছি, এবার রিয়েল পরীক্ষা।
আমাদের মেকআপ আর্টিস্ট নাইটি পরে,
নিজের ঘরে কি আর করবো, তারপর সেজে আবার
এটা মেকআপ আর্টিস্টের উত্তরাধিকারী।
বিয়ের আগে লাস্ট কলা খেয়েছি, বিয়ের পরে আবার খাবো।
কমপ্লিমেন্ট ব্রেক। কমপ্লিমেন্ট।
এক কলকা আর্টিস্ট আর এক কলকা আর্টিস্টকে কলকা করছে।
চোর পড়েছে, চোর পড়েছে, গণেশ পালের বাড়িতে চোর পড়েছে। হাত বন্ধন পা বন্ধন দেবতা বন্ধন করি, নামটি আমার অঙ্কিতা পাল, বহরা আমার বাড়ি। ধর গো দিদি ধর, শক্ত করে ধর, অনেক খুঁজে খুঁজে পেয়েছি মনের মতো ঘর। পোস্ট কোটা থানা গোরেশ্বর, জেলা বীরভূম। দিদি চোর ধরেছি।
চোর ধরেছি আমি।
জামাই গপ গপ করে খেতে হবে। এই যে বউ, ও বউ, ও বউ, ভালো করে খাও।
হ্যাঁ, মাঝে মাঝে।
চারটে চারটে চারটে। এই না না সানি,
হবে না হবে না হবে না, ওটা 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 ওটাতে থাকতে হয়, ওটা ওটাতে থাকতে হয়।
পরেরটা কি করবে দেখো।
বড়রা নাই বলে যা খুশি তাই ভিডিও করছি, দেখিয়ে দেবো সব।
মাটিতে ঠেকিয়ে দাও।
কোনোদিনই
দুবার, তিনবার। হ্যালো, আজকের মতো সমাপ্ত, বিয়ে শেষ। এবার পরের ব্লগ রিসেপশন।